আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারাকাতুহ। প্রিয় ভাই ও বোন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ শব্দ বা ওয়ার্ড নিয়ে বা বাক্য নিয়ে। সেই মহান আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ বাক্য, যে বাক্যর মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে যা প্রার্থনা করা হয় তাই সে কবুল করে। আর যে আমলটা, এই আমলটা করিলে ৭০,০০০ নূরের পর্দা ভেদ করে আরশে আজিমে আপনার দোয়া পৌঁছে যায়। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে অনেক দূর। তর্ক করলে কখনো সফলতা অর্জন করা যায় না। যারা মুসলমান রয়েছেন তারা অত্যন্ত পাক পবিত্র হয়ে অজু করে এই আমলটি করতে হবে। প্রথমে তিনবার তাওবা, তারপর দরুদে ইব্রাহিম তিনবার জপ করার পর আপনি এই বাক্যটুকু পাঠ করবেন সাতবার। বাক্যটি কেমনে পাঠ করতে হবে নিয়ম বলতেছি। তিনবার তওবা, তিনবার দরুদ শরীফ করার পর ডান হাত বুকের বাম পাশে স্তনের নিচে রেখে চক্ষু বন্ধ করিয়া আপনি সাতবার পাঠ করবেন, ইয়া জুল জালালি অল ইকরাম, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা। এইভাবে সাতবার পাঠ করার পর মহান আল্লাহ তাআলার নিকট যে কাজের করবেন আপনি সেই কাজের সাহায্য চেয়ে সেই কাজে বেরিয়ে যাবেন, ইনশাআল্লাহ সেই কাজের সফলতা অর্জন করতে পারবেন। এটি একটি ইসমে আজম, ইয়া জুল জালালি অল একরাম। এই নামে বেশি বেশি করে পাঠ করলে তার সম্মান, ইজ্জত বৃদ্ধি পায়। এটা একটি ইসমে আজম। তাহলে এই ম্যাজিক্যাল ওয়ার্ড যা ম্যাজিকের মতো কাজ করে, যে এই আমলটি করুন, এই আমলটি করলে আল্লাহ তাআলার ৭০,০০০ নূরের পর্দা ভেদ করে সপ্তম আসমান পেরিয়ে দিয়ে আরশে আজিমে আপনার প্রার্থনা যায় গিয়ে আল্লাহর দরবারে লক করবে ইনশাআল্লাহ আজিজ। আমলটি করুন। আমি আবার বলতেছি, আমলটি করার আগে অজু করবেন, করার পর তিনবার তওবা, তিনবার দরুদ শরীফ পাঠ করে ডান হাত বুকের নিচে বাম স্তনের নিচে রেখে সাতবার জপ করবেন, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা। পুনরায় তিনবার দরুদ ও তিনবার তাওবা ইস্তেগফার পড়ে আপনার ওই কাজের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। ভিডিওর স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা। আপনারা এই আমলটি করুন। যে কোনো কাজের সফলতা অর্জন করার জন্য এই আমলটি আপনার যথেষ্ট। অন্য কোনো amol আপনার জীবনে প্রয়োজন নেই বলে আমি মনে করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।